বন্ধুরা, আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, আপনারা তো মাছের ডিমের বড়া অনেকভাবেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার করে দেখবেন, খুবই ভালো লাগবে। প্রথমে আমি নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিতে দিয়ে দিলাম পাকা লঙ্কা কাটা, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো। এবারে দু চামচ বেসন আমি দিয়ে দিলাম। এবারে একটু মাখিয়ে নিচ্ছি শুকনো, অল্প করে একটু জল দেব। জল দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। এই যে আপনারা এভাবেই মাখিয়ে নেবেন। মাখানো হয়ে গেছে। এবারে আমি মাছের ডিমটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই যে মাছের ডিমটা আমি দিয়ে দিলাম। মাছের ডিমটা এর সঙ্গেই মাখিয়ে নেব। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাখানো হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম আমি সাদা তেল। তেলের ভিতরে এবারে বড়াগুলো আমি দিয়ে দেবো। সব বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো সব দেওয়া হয়ে গেছে। এবারে আমি উল্টে দেব। দেখুন, একদিকটা লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবারে উল্টে দিচ্ছি। নিয়ে নিয়েছি বেগুন, বেগুনটাকে পিস করে নিয়েছি। এদিকে বড়াটাও ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। বেগুনটাকে ভালো করে ভেজে নেব। বেগুনে দিয়ে দিলাম অল্প সামান্য নুন, অল্প সামান্য হলুদের গুঁড়ো দিয়ে আবার একটু ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি একটা থালাতে তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম আমি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এবারে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে, যেন টমেটোটা নরম হয়ে যায় একদম। টমেটোর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, দিয়ে আরেকটু কষিয়ে নিলাম। দিয়ে দিলাম তিনটে গোটা কাঁচা লঙ্কা। গোটা কাঁচা লঙ্কা দিলে রান্নার স্বাদ পাল্টিয়ে দেয়। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনি দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
এবারে আবার দিয়ে দেব ভাজা জিরে ধনের গুঁড়ো। দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে দিয়ে দেবো আমি জল। অল্প করেই জল দিয়েছি। ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, বড়াগুলো কতটাই বড় বড় হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আমি হালকা করে নেড়ে দেবো যাতে বড়াগুলো না ভাঙে। এদিকে পাশের ওভেনে আমি একটা কড়াইতে একটু ফোড়ন করে নিচ্ছি। একটু তেল দিলাম, তেলে গোটা জিরে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি। এবারে দিয়ে দেবো আমি রেসিপিটার মধ্যে। দেখুন, এইভাবে আপনারাও দিয়ে রাখবেন, তবেই ভালো লাগবে খেতে। এবারে দিয়ে দিলাম আমি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আস্তে আস্তে নাড়তে হবে যেন বড়াগুলো ভেঙে না যায়। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আমার মাছের ডিমের বড়া। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর এমডি কিচেনে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।